পুরনোকে বিদায় জানিয়ে নিজেদের মতো করে নতুনকে স্বাগত জানান সকলেই। ঠিক সেইভাবেই বাঁকুড়ার বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত প্রবল ঠান্ডায় সর্বনিম্ন 12 ডিগ্রি তাপমাত্রা আর ঘন কুয়াশাকে উপেক্ষা করে নতুন বছরকে স্বাগত জানাতে হাজির শহরের ঐতিহ্যবাহী লালবাঁধে। লালবাঁধের কনকনে ঠান্ডা জলে 2024টি ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালেন তিনি। অভিনব এই বর্ষবরণ অনুষ্ঠান দেখতে লালবাঁধের পাড়ে হাজির ছিলেন অসংখ্য মানুষ। মুহুর্মুহু করতালির মধ্যে দিয়ে সদানন্দ দত্তকে উৎসাহিত করলেন সকলে। নতুন বছরে মন্দির নগরীতে বেড়াতে এসে অভিনব এই মুহূর্তের সাক্ষী থাকতে পেরে খুশি পর্যটকেরাও।
পেয়ে গেছি। লোকটা ততক্ষণ ধরে ডুব দিয়েই যাচ্ছে।
আজকে 2024টি সালকে বরণ করলাম। এরকম বাংলা ইংরেজি বছরকে আমি স্বাগত জানাই। আর 36 মিনিট টাইম লেগেছে, 36 মিনিট টাইম লেগেছে।
কোথায় করলেন আজকে এই?
লালবাঁধ, লালবাঁধ।
কি করলেন লালবাঁধে?
2024টি ডুব।
তারপর?
তারপর উঠে পড়লাম। তারপর
কারা কারা আজকে এখানে ছিল উপস্থিত?
ওই সাধারণ মানুষ ছিল, বিষ্ণুপুরবাসী।
কেন এই ধরনের কর্মসূচি আপনি কেন রাখলেন?
সবাই বিভিন্ন রকম করে আমি একটা রেকর্ড সৃষ্টি করব, গিনেস বুক রেকর্ড এটা করব।
তার জন্য কোথাও অ্যাপ্লাই বা কোথাও কিছু করেছেন?
না, সেটা করা হয়নি, এবার করব।
আজকে কতগুলো ডুব দিলেন?
আজকে 2024টা ডুব দিলাম।
আপনার নাম?
সদানন্দ দত্ত, বিষ্ণুপুর বাড়ি।
বাড়ি?
বিষ্ণুপুর, বিষ্ণুপুর।